আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এ গম কত করে মামা?
গম 1650 টাকা মন, 42 টাকা কেজি।
কেজি কত করে পড়তেছে? 42 টাকা করে কেজি। এগুলো দিয়ে কি ছাতু বানায়?
হ্যাঁ,
ছাতু জব দিবে না, জব এই যে এইগুলো থাকে, এই যে জব, এইগুলো সব অরিজিনাল ছাতু।
কোনগুলো দিয়ে বানায়?
গমের ছাতু স্বাদ না হয়, কিন্তু স্বাদ লাগে না।
গমেরও ছাতু হয়?
ওটা স্বাদ লাগে না।
এইটার যত স্বাদ লাগবে তার অর্ধেক ওইটা লাগবে।
এটা দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা কেজি।
এটা করে কত করে? ছাতু হয় তো?
হ্যাঁ, বাজার লাগবে, চাল বানিয়ে লাগবে,
ছাতুর এক নম্বর উপাদান ওইটা।
আর এটা দিয়ে কি করেন?
রুটি হয়।
আটা, রুটি, এটা দিয়ে মদ ই করা যায়, ছাতু বানানো যায়, স্বাদ লাগে না।
এটা তো
এটা কি গো কাকা?
মটর কালাই।
কত করে? কত করে জব? হ্যাঁ, এটা দিয়ে কি ছাতু বানাবো কিভাবে?
মেলে নিলে চাল পাওয়া লাগবে, মেলে নিলে চাল করে এসে তারপর ছাতু করবেন।
হ্যাঁ, কই শুকনা ভিজা? হুম হুম। আমরা এখন হাজিরহাটে চলে আসছি, পাবনা।
বসেন।
এটা কি কাকা?
চিনি।
হ্যাঁ,
চিনি চিনি
মানে?
মানে আর কি, চিনির নাম চিনি।
আচ্ছা, আর এটা এটা কি
উনি 2 কেজি নিলে 90 টাকাই হলেই দিন, 180 টাকা একটা বস্তায় 2 কেজি লাগলে
কাকু? এটা কি
তিল
তিল? তিল কত করে?
100 টাকা কেজি, জব
আর এটা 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 জব কত করে?
50 টাকা কেজি।
ভিজা তো,
ভিজা নাই,
ভিজা। এই আমি তো একটু বানাইতে চাইছিলাম, ছাতু বানাইতে চাইছিলাম।
সারা রাত বৃষ্টি হয়। ছাতু এটা জব,
কত এটা কি কি করা লাগবে এটা?
এটা পাল্টানো লাগবে, ভেঙে দিয়ে পাল্টায়া তারপর বাইরে সারি কোটা লাগবে। ভেঙে পার দিয়ে ভিজিয়ে থুয়ে পার দিয়ে চোষা তুলে ফেলা দিয়ে বাইরে সারি কোটা লাগবে।
এ ছাতু কত করে ভাইয়া?
50 টাকা কেজি।
দর্শক দেখছেন পাবনা হাজির হাট প্রত্যেক শুক্রবারে হয় আর প্রত্যেক মঙ্গলবারে।
আমি তো একদিন।